সোমবার সাত সকালে এক যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। মৃত যুবকের নাম শেফাল সোম, বয়স পঁয়তাল্লিশ, বাড়ি বাগমা পুলিশ ফাঁড়ি থানাধীন সমতল বাগমা এলাকায়। ঘটনার বিবরণে জানা গেল, রবিবার বাড়ি থেকে ঝগড়া বিবাদ করে ঘর থেকে বের হয়ে যায় শেফাল। গোটা দিন গড়িয়ে রাত পর্যন্ত বাড়ি ফেরেনি। পরিবারের লোকজন বহু খোঁজাখুঁজি করেও কোনো হদিশ পায়নি। অবশেষে সোমবার সকালে বাগমা ফরেস্ট অফিস সংলগ্ন শালবাগানে স্থানীয় লোকজন লাকড়ি কুড়াতে গিয়ে একটি ঝুলন্ত দেহ দেখতে পায়। সাথে সাথে খবর দেওয়া হয় পুলিশকে। থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। খবর দেওয়া হয় পরিবার পরিজনদের। মৃত যুবকের স্ত্রী ও পুত্র ছুটে গিয়ে মৃতদেহ শনাক্ত করেন।
বাবা কাজে গেছে, কালী পূজা গেছে, কালী পূজার থেকে আইসে দশমী টশমী সেরে আইসে, তারা বাড়িতে কিতা জানি যুক্তি দিছে।
কার বাড়িতে?
কালী পূজাত গেছে যে যারা বাড়িত, তারা বাড়িতে কিতা তারা বাড়িতে কিতা যুক্তি দিছে, এখন তো আমরা কইতাম পারি না।
হুম।
আইসে মা ভাত খেতে ছিল, মার ভাতের তেল দিকে লাথি মেরা ফালা দিছে, ফালা দিয়া মারে ফিরটা সেটা বাইর থেকে বাইরে গেছে গা।
কবে এটা?
এ কালকা কালকা আমরা সারা দুনিয়া টুকাইছি, পাইছি না আজকে এই ঘটনাটা করছে।
পরবর্তীতে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য গোমতী জেলা হাসপাতাল মর্গে পাঠিয়ে দেয়।
অস্বাভাবিক মৃত্যুর একটা সংবাদ গেছে যে একটা লোক নাকি তার বাড়ি থেকে কালকে বাড়ি গেছিল গা, আজকে তারা বাড়ির লোক পাড়া পার্শ্ববর্তী এখানে এসে খুঁজা পাইছে একটা গাছের মধ্যে ঝুলা রয়েছে ঝুলন্ত অবস্থায়।
কোন জায়গাতে এটা?
এটা বামপুর বাগমা ইয়ে ফরেস্ট রাবার ইয়ে গর্জন বাগান।
বাগমা।
Bureau report, news prime Tripura.
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি, কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।